কখনো রয়ের আধিকারিক, কখনো নিজেকে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির আধিকারিকের, আবার সেনাবাহিনীর আধিকারিকের ভুয়ো পরিচয় দিয়ে ঘুরে বেড়াতো হুগলির ভদ্রেশ্বরের বাসিন্দা অভিষেক মুখোপাধ্যায়। দুর্গাপুরে এসে এমনই ভুয়ো পরিচয় দিয়ে এক মহিলার সাথে প্রণয়ের সম্পর্ক জুড়ে ফেলে এই প্রতারক। দুর্গাপুরের সিটি সেন্টারের বেঙ্গল অম্বুজা কলোনির বাসিন্দা ওই মহিলার বাবা মায়ের সন্দেহ হয়েছিল প্রথম থেকেই। শেষে সব জারিজুরি শেষ। থানায় ডেকে অভিষেকের কাছে আইডেন্টি কার্ড দেখতে চায় পুলিশ। অসংলগ্ন কথাবার্তা বলতেই পুলিশ বুঝে যায় সবটাই ফেক। শেষে ভুয়ো আইডেন্টি কার্ড দেখে অভিষেককে গ্রেফতার করে দুর্গাপুর থানার পুলিশ। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্তকে আরও এগিয়ে নিয়ে যেতে চাইছে দুর্গাপুর থানার পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্ত জানান, ধৃতের কাছ থেকে জাল আইডেন্টি কার্ড, একটি এয়ার গান, ল্যাপটপ উদ্ধার করেছে পুলিশ।
গত 15 জুন আমাদের কাছে সিটি সেন্টার আইসি দুর্গাপুর থানার আন্ডারে একটা কমপ্লেন্ট আসে যে একজন অভিষেক মুখোপাধ্যায় বলে একজন লোক এখানে থাকছে এবং একজন মহিলার সঙ্গে একটা বিয়ে নিয়ে আলোচনা করছে বা করেছে, কিন্তু ওর আইডেন্টিফিকেশনটা বা জব কি আছে, কি করে, সেটা স্পষ্টভাবে বলতে পারছে না। তো তারপরে ওর ইনকোয়ারিতে আমরা জানি যে ওকে থানাতে ডাকা হয়, ইনকোয়ারি করা হয়। ইনকোয়ারি করার পর এটা আমরা জানতে পারি যে ওর কাছে কোনো রকম আইডেন্টিফিকেশন ঠিক নেই। ইনফ্যাক্ট ও বিভিন্ন দফতরের ইম্পারসোনেশন করে I card করেছে, যেটা আমরা ফিউচারে সিজ করেছি, এবং মহিলাকে বিভিন্ন রকম জব ডিসক্রিপশন দিয়েছে। কখনো বলেছে যে ও কোনো এজেন্সির অফিসার, সেন্ট্রাল এজেন্সির অফিসার, রয়ের officer, army officer, police officer, IPS officer, আর এটাও বলেছে যে ও ইউএসএ তে পিএইচডি করছে। এরকম বিভিন্নভাবে ও চিট করেছে নিজের জব ডিসক্রিপশন, আইডেন্টিফিকেশন নিয়ে। এবং দুর্গাপুরে অনেক দিন ধরে থাকছিল, লগভগ 3 থেকে 6 মাস। এসব আমরা ভেরিফাই করছি। তো তারপরে ওই মহিলার কমপ্লেন্টে আমরা একটা কেস রেজিস্টার করি। কেস রেজিস্টার করার পর এই লোকটাকে অ্যারেস্ট করা হয়। গতকাল প্রোডাকশন ছিল কোর্টে। কোর্ট থেকে আমরা পিসিতে রিমান্ডে নিই এবং বাকি জিনিস কি কি আছে এইসব ভেরিফাই করাতে আমরা পাই যে সব ডকুমেন্টগুলো কিন্তু ফর্জড আছে। অনেক আই কার্ডও এখানে করেছে। এটা আমরা এখানে হোম মিনিস্ট্রির I card বা এনআইএর I card, রয়ের I card, আর্মির ইউনিফর্ম, এইসব অনেক জিনিস এর কাছে আছে। আর এটাও আমরা জানতে পাই যে এর একটা এই মোডাস অপারেন্ডি আছে যে বিভিন্ন জায়গা গিয়ে এরকম মহিলাদেরকে বলে যে এ গভর্নমেন্ট সার্ভেন্ট আছে। এর একটা প্রিভিয়াস ম্যারেজও আমরা হিস্ট্রি পেয়েছি ইন্টারোগেশন পর, ওটাও আমরা ভেরিফাই করছি। ওখানেও এ নিজেকে একটা গভর্নমেন্ট সার্ভেন্ট, একটা ডিসক্রিট গভর্নমেন্ট সার্ভেন্ট হিসাবে পরিচয় দিয়েছে। আর বারবার যখনই জিজ্ঞেস করা হতো একে যে কি এক্স্যাক্ট কাজ করো, তখন এ কিন্তু বলতো যে আমি ডিটেল বলতে পারবো না, আমার কাজ খুব ক্ল্যান্ডেস্টিন। এই সব জিনিস নিয়ে একটা অলরেডি বিয়ে আছে কি নেই আছে, কিন্তু রিলেশনশিপ ছিল। এবার বিয়ে আছে কি নেই সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। এর কাছ থেকে আমরা একটা এয়ার গানও রিকভার করেছি, যে এয়ার গানটা এ ইউজ করতো মানুষকে দেখাওয়ার জন্য যে এক অফিসার আছে আর গভর্নমেন্ট হিসাবে এই পিস্টলটা পেয়েছে। আর যে কোনো সময় অনেক ফেক ডকুমেন্টস আর অনেক ফেক I card সব কিছু এর কাছ থেকে আমরা রিকভার করছি ধীরে ধীরে এর স্টেটমেন্ট নিয়ে। তো ওটাও আমরা ফার্দার কোর্টে প্রডিউস করব যে হিসাবে আমাদের রিকোয়ারমেন্ট হবে। আর এর ফোন আর ল্যাপটপও আমরা দেখছি যে কি কি আর ওটা থেকে আমরা এভিডেন্স কালেক্ট করতে পারি।
দুর্গাপুর মহকুমা আদালতে সোমবারই তোলা হয়েছিল অভিযুক্ত অভিষেক মুখোপাধ্যায়কে। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্তে আরও গতি আনতে চাইছে পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি অভিষেক গুপ্ত জানিয়েছেন, বিধাননগরের একটি ক্যাফে থেকে ক্যাফের মালিককে থানায় নিয়ে আসা হয়েছে, যেখানে অভিষেক জাল নথি বানাতো। যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্ত।
হ্যাঁ, একটা বিধাননগরে ফেক আইডি প্রিন্ট করিয়েছে, তো ওর শপ ওনারকেও আমরা নিয়ে এসেছি। যদি ওর ইনভলভমেন্ট পাওয়া যায়, তাহলে ওর এগেনস্টেও আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
দুর্গাপুর বিধাননগর?
দুর্গাপুর বিধাননগর।
পুলিশ ধৃত অভিষেক মুখোপাধ্যায়কে জেরা করে জানার চেষ্টা করছে বড় কোনো অপরাধ চক্র এর মাথায় রয়েছে কিনা। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে সাধ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন 80010000708 অথবা 7864003200 অথবা 9732306093 এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা, প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালো।
যোগাযোগ নম্বর 9332646464।
Shambhu Ambulance Service, AC, non AC, ICU, NICU, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ নম্বর 8670230956।
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার রূপোর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর 13। আমাদের যোগাযোগ নম্বর 9732004212। তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে 100% গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
একশিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুটাহারিশ কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে 100% গ্যারান্টি সহ প্রতিকার। বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র 7 দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার। এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন 9775370499 নম্বরে।